চালকের আসনে ৩ মাস পূর্তিতেও নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে অনেকাংশেই ব্যর্থ অন্তর্বর্তী সরকার। অভিযান আর নানা পণ্যের শুল্ক ছাড়েও কমেনি দাম, উল্টো বেড়েছে চাল, পেঁয়াজ এবং ভোজ্য তেলের মতো অতি প্রয়োজনীয় পণ্য সবের। বিশ্লেষকরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে আসার আগে সরকারের ভুল কৌশলেই আটকে আছে অন্তর্বর্তী সরকার। সমাধানে তাই নিতে হবে টেকসই ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। মইনুল হাসানের প্রতিবেদন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম নিয়ামক ছিল নিত্যপণ্যের চড়া দাম নিয়ে জমে থাকা দীর্ঘদিনের ক্ষোভ। কিন্তু পরিবর্তনের ৩ মাসেও সেই ক্ষোভ দমাতে ব্যর্থ অন্তর্বর্তী সরকার। কেননা এই সময়ে স্বস্তির বদলে বরং অস্বস্তি বেড়েছে বাজারগুলোতে।
মার্কেটের আপডেট দিয়েছি, কারণ বাজার থেকে ওই সবজির দাম জানাবো। আপনারাও কে কোথা থেকে সবজি কত টাকা করে কিনতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করবেন। ভাই কেমন আছেন ভাই? মূলা কত করে দিছিলেন আজকে?
25।
25 টাকা। মূলা এখন কোন জায়গা থেকে আমদানি হচ্ছে?
অনেক জায়গাতে
এখনো মূলার মোটামুটি সিজনটা আছে না? মূলার সিজনটা আছে। 25 টাকা বিক্রি করছে, দেখুন খুবই সুন্দর। 20 টাকা বিক্রি করেন, 20 টাকা আবার বিক্রি করে। এখন কি সবজির দাম কমতির দিকে না বাড়তির দিকে? কমের দিকে না?
একেবারে কম।
একেবারে কম, একেবারে কমের দিকে নাকি? লাউয়ের পিস কত করে দিয়েছিলেন ভাই?
20 টাকা লাও, মাত্র 50 টাকা,
120 টাকা লাউ 50 টাকা, মাত্র 50 টাকা। দেখুন কারণ বাজারে অনলি 50 টাকা না? 120 টাকা বিক্রি করতেন কতদিন আগে ভাই?
3 দিন আগে।
3 দিন আগে। আর এখন বিক্রি করছেন মাত্র 50 টাকা। 50 টাকার আর কম রাখা যায়?
হ্যাঁ, 40 টাকা, 40 টাকা আছে আমার।
ওই ভাইয়ের কাছে আছে না 40 টাকা না? ভাই টমেটো কত চলছিল? টমেটো 30, এটা 45 টাকা, 45 50 টাকা এটা বিক্রি করছেন না দর্শক? কারণ আরো আপনারা না টেনে দেখবেন, কারণ অনেক দোকান আছে, আমরা দাম জানবো। সিমের কেজি কত ছিলেন ভাই?
30 টাকা, 35 টাকা।
30 35। বেশি আছে না? এটা কোন জায়গা বলতে পারবেন না? না অনেক। ভাই গাজর কত চলছিল ভাই? গাজরের কেজি?
30 টাকা, 30, 2 কেজি 50।
গাজরের কেজি 30, 2 কেজি 50। গাজর দাম অনেক কম না ভাই? অথচ কেজি টাকা 120 টাকা।
হ্যাঁ, এই ধরনের দেশি গাজর
দেশে এখন গাজরের ভরপুর সিজন, এজন্য দাম অনেক কম, অনেক কম।
গরম ছিল, অনেক কম।
ভাই মিষ্টি কুমড়া,
30 টাকা বেশি, 2 কেজি নিলে 50, আর পাল্লা তো আরো কমে।
মিষ্টি কুমড়া ভাই কত দিছিলেন ভাই?
মিষ্টি কুমড়া ভাই, এগুলা দেশি মিষ্টি কুমড়া তো 30 টাকা 40 টাকা বেশি।
30 টাকা 40 টাকা পিস বিক্রি করছে দর্শক মিষ্টি কুমড়া। এক পিস কতটুকু হবে ভাই ওজনে?
এক পিস তো কেজির উপরে আছে।
এটা একটু হাতে নেন, এটা লাগাই দিই, এটা হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
এক পিস মাইপা দেখি, হ্যাঁ বল।
এক পিস কতটুকু হইতে পারে ভাই?
এক পিস কেজির উপরে,
কেজির উপরে।
এই যে 1 কেজি 200 গ্রাম আছে।
কত টাকা বলছিলেন?
40 টাকা, 30 টাকা।
40 টাকা। বাহ, খুবই সুন্দর না ভাই মিষ্টি কুমড়াটা? দেখুন ভাই আপনার এই টমেটোটা কত দিয়েছিলেন?
টমেটো 50 টাকা,
50 টাকা না? আর সিম কত দিয়েছিলেন ভাই?
সিম 40,
সিমের কেজি 40। আচ্ছা, আপনার এই লাউ কত দিয়েছিলেন?
40, লাউ 40 আজকে।
40 টাকা না? 40 টাকা দিয়েছিলেন।
লাউর বাজার অনেক কম।
লাউয়ের বাজার অনেক কম দর্শক।
হ্যাঁ, লাউর বাজার নামতে গেছে ওই যে কাস্টমার কি সেখান থেকে।
লাউ কি লাউ অনেক কমে গেছে না লাউ?
হ্যাঁ, লাউর দাম কম।
আচ্ছা, বেগুনটা কত দিয়েছিলেন?
বেগুন 40 বেশি, 50 বেশি, যত জালের রাস্তা
আপনি একদম কত পারবেন?
একদম 40।
একদম 40। এটা কোন জায়গা থেকে আসে ভাই বেগুনটা?
এই নরসিংদীর বেগুন বেশিরভাগ।
ভাই রমজান মাস আসলে বেগুনের দাম বাইরে যায় ভাই,
আর একটু সবার মোটামুটি বেগুন লাগে তো, এই কারণে একটু মানে আমদানির উপর, আমদানি বেশি হলে কম থাকবো, আর যদি আমদানি একটু কম হয় তার দাম একটু বেশি থাকবো।
তবে এখন বিক্রি করছেন 40 টাকা না?
40 টাকা। হ্যাঁ,
40 টাকা। আর ভাই এই এটা কত ছিলেন ভাই?
ভেন্ডি তো আবার নতুন সিজন নামতেছে, অনেক 50-60 বেশি আর কি।
50 টাকা 60 টাকা বিক্রি। এই দামটা কতদিন থেকে 50 টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, এই তো কালকের থেকে, গতকালকে আনছি আর কি।
গতকালকে থেকে। ভাই বগুড়ার এই লাল আলুটা কত ছিল ভাই?
বগুড়া লাল আলু বেশি 30 টাকা, 35 টাকা, 40
25। এটা কেমন চলে, কেমন ভাই?
চলে। এগুলো মনে করেন চলে খুবই, মানে চলে মোটামুটি আর কি, ভালো।
মোটামুটি চলে না?
হ্যাঁ,
এই যে এখানে আপনাদের যত সবজি দেখতে পাচ্ছি, কোনটার প্রতি বেশি মানুষের চাহিদা?
মানে বর্তমান রানিং তরকারি আমরা টমেটো আছে, বেগুন, আলু, হ্যাঁ, সিম, লাউ, এটি মোটামুটি রানিং আর কি চলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা একটু এদিকে দেখবো, এদিকে কিন্তু সবজি মটরশুঁটি আছে এদিকে, এদিকে আমরা দেখি ভাই। ধন্যবাদ হ্যাঁ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আমার পিস কত ছিলেন ভাই? 40 টাকা। কি করেন আসলে 40 নিয়ে নেবো নাকি ভাই?
হ্যাঁ
40 টাকা দর্শক। পাল্লা কত ভাই? পাল্লা 250 টাকা। কেজি কত করে পড়ে? 50 টাকা। 50 টাকা। আপনার বেগুনটার দামটা একটু, টমেটোর দাম বেশি হয়ে যায় না ভাই? আর একটু কম রাখা যায়? আর একটু কম, আর কম রাখা যায়?
আর কম নাই।
আচ্ছা, আপনার মটরশুঁটি কত ছিল ভাই? 2 কেজি। আপনার মটরশুঁটি কত ছিল ভাই?
80
80 টাকা 90 টাকা বিক্রি করছিল দর্শক। আর মিষ্টি আলুটা ভাই, এই মিষ্টি আলুটা 40 টাকা। মিষ্টি আলুর কেজি 40 না? এটার দাম কমতির দিকে না বাড়তির দিকে? কমতির দিকে বিক্রি করতেছে দর্শক। আচ্ছা, এই তেজ কি পেঁয়াজ পাতা কত ছিল, কত ছিল ভাই? জোড়া 30 টাকা, 15 টাকা। আচ্ছা, এই দিক দিয়ে এই দেখুন সুন্দর পরিবেশ কারণ বাজারে মহিলারাও এখানে ব্যবসা করছে। আন্টি কত চলছিল পাতা, এই পাতা কপিটা? এক পিস? আচ্ছা, উনি দাম বলতেছে না। যাই হোক, এদিকেও খুবই ভাই গাজর কত চলছিল বর্তমান বাজারে? গাজরের কেজি 30 টাকা। খুবই সুন্দর। এগুলো তো আমাদের দেশি না গাজর, আমাদের দেশি গাজর। মোটামুটি কারণ বাজারের বিকালের দৃশ্যটা যদি আপনাদেরকে বলি, একটু তুলে ধরলাম, দেখুন খুবই সুন্দর পরিবেশ। 30 টাকা বিক্রি করছিল। টমেটোটা কত দিয়েছিলেন ভাই? 50 টাকা টমেটো।